আমাদের জীবনটা যে কতটা অনিশ্চিত, সেটা যদি শুক্রবার ভূমিকম্প না হতো, পৃথিবী যদি নড়ে না উঠতো, হয়তো বা আমরা রিয়েলাইজই করতে পারতাম না। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আল্লাহর রহমত ছাড়া যে আমরা বেঁচে থাকতে পারি না, আল্লাহর রহমত ছাড়া যে এই পৃথিবী কিছুই না, সেটা আরও একবার প্রমাণ হয়ে গেল। ভয়ে আতঙ্কে পুরা বিশ্ব একদম চুপ হয়ে গিয়েছে যে মহান সৃষ্টিকর্তা চাইলে কি না পারে। আমি নিজেও আমার পরিবারও এই ট্রমা থেকে এখনও বের হতে পারছি না। তারপরেও জীবন চলবে, জীবন এভাবেই চলতে হবে। তো এখানে হচ্ছে আমি সকালবেলা ব্রেকফাস্টের জন্য আর কি রুটি, তারপরে হচ্ছে ভাজি, ডিম করে নিয়েছি। আর এদিকে একদম ইলেকট্রিসিটি চলে গিয়েছে, তাই হচ্ছে আমি মাথার সামনে একটা ফ্যান ছেড়ে রেখেছিলাম। তো নাস্তা শেষ করে হচ্ছে এখানে কিছুক্ষণ পড়তেছিলাম, কারণ আমার সেদিন লাস্ট এক্সাম ছিল, সাথে কারেন্টও ছিল না, বাসায় খুব খারাপ অবস্থা ছিল। তো এখানে আমি একটু খিচুড়ি নিয়ে নিয়েছি, যে খেয়ে একদম বের হয়ে যাব। তো এটা হচ্ছে আমার ভার্সিটির আর কি ভবন থেকে আমি এই ভিডিওটা করতেছিলাম। এত বেশি সুন্দর লাগতেছিল, আর ভাবতেছিলাম আসলে এই পৃথিবীটা কিছুই না, এই জীবনটা আসলে অনিশ্চিত, এই অনিশ্চিত জীবন নিয়ে আমাদের কত অহংকার। তাই আসলে এই পৃথিবীতে নিজের জীবনটাও হয়তো বা নিজের না, যেটা সৃষ্টিকর্তার দান। যাই হোক, তারপরে এখানে হচ্ছে আমি শীতের সবজি হচ্ছে আমার বারান্দা থেকে সংগ্রহ করতেছিলাম আর কি। এখানে কিছু শাক হয়েছিল, দেন হচ্ছে পেঁয়াজের পাতা হয়েছিল। তো এটা দিয়ে হচ্ছে আমি মাছ ভুনা করব ভেবেছিলাম, তাই হচ্ছে এগুলা টুকটাক করে আর কি কেটে নিচ্ছিলাম, যেগুলো একটু বেশি হয়েছে, মানে এক্সট্রা ডালগুলা বের হয়েছে। আর দেখো এখানে আমি রসুনও লাগিয়েছি, দেখো রসুনগুলা হচ্ছে একটু একটু পাতা ছাড়তেছে। তো নিজের হাতে লাগানো সবজি খেতে কিন্তু বেশ মজা লাগে, মানে একটা অন্যরকম তৃপ্তি লাগে। এখানে কিন্তু ভালোই পরিমাণ হয়েছে, যেটা দিয়ে হচ্ছে আমি রান্না করতে পারবো। তারপরে এখানে একটা ছোট্ট পেঁপে গাছ হয়েছে আল্লাহর রহমতে, যদিও এখানে পেঁপে হবে না, কিন্তু তারপরে হচ্ছে হয়েছে। তো তারপরে এখানে হচ্ছে আমি চিকেন ভাজতেছিলাম, এটা আর কি আম্মুর বাসায় যেদিন গিয়েছিলাম বাবুকে ডক্টর দেখাইতে, তো এসে হচ্ছে এখানে চিকেন ভাজতেছিলাম। আর চিকেনটা অসম্ভব মজা হয়েছিল, মানে একদম কম মশলায় মেখে আর কি বানিয়েছিলাম, বাট অনেক বেশি মজা হয়েছিল। একদম পোড়া পোড়া করে আমি এখানে ভেজে নিচ্ছিলাম। সাথে হচ্ছে এত বেশি মজা হয়েছিল যে ডিনারে আর ছিলই না, ভেবেছিলাম ওটা দিয়ে ডিনার কমপ্লিট করে ফেলবো। তো রাতের দিকে আমার অনেক বেশি ক্ষুধা লেগেছিলো আর কি, আমি আর আম্মুই বাসায় ছিলাম, আর কেউ ছিল না। তো ভেবেছি একটু ডিম দিয়ে হচ্ছে চাটনিটা বানিয়ে ফেলি, তো এটা করলাম। সাথে হচ্ছে পরের দিন আমার ভাই হচ্ছে এখানে মুড়ি বানিয়েছে, দেখো আম্মু হচ্ছে নিয়ে গেছে, তাই আমি আবার ভিডিও ক্লিপসটা নিচ্ছিলাম। মুড়িটাও বেশ মজা হয়েছে। তো এই তো আমি ডক্টর কাছ থেকে চলে আসছি। আর আমার ছেলেটা এত বেশি অসুস্থ, ভূমিকম্পটা হওয়ার পর থেকে আমার ছেলে পুরো ট্রমাটাইজড হয়ে গেছে। ওর জ্বর, সর্দি, কাশি তো আছেই আগে থেকে, ভয়ে একদম পুরা খারাপ অবস্থা হয়ে গেছে। সবাই আমার ছেলের জন্য অনেক বেশি দোয়া করবা, তোমাদের সবার জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা।